আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের ক্যান্ডি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই ক্যান্ডি তৈরি করে সংরক্ষণ করুন সারা বছর। আর কিভাবে সংরক্ষণ করবেন সেটা সহ আমি আজকে আপনাদেরকে কাঁচা আমের ক্যান্ডি তৈরি করে দেখাবো। আশা করছি প্রতিটা ভিডিওর মতো আজকের ভিডিও আমার ভালো লাগবে আপনাদের কাছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেখে আসি কাঁচা আমের ক্যান্ডি তৈরি করার জন্য কি কি লাগছে। তো কাঁচা আমের ক্যান্ডি তৈরি করার জন্য আমি এখানে তিনটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আর কাঁচা আমটা আমি ধুয়ে নিয়েছি আর খোসাটা ছিলে ফেলে দিব। ফেলে দিয়ে তারপরে চিকন চিকন মানে লম্বা লম্বা করে কেটে নিব। তো দেখুন আমি অফ ক্যামেরায় এরকম লম্বা সাইজ করে কেটে নিয়েছি, আপনারাও কিন্তু এরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নেবেন। এখন আমি এটাকে জাল করে নিব। তার জন্য আমি একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর এক চামচ মতো লবণ। তারপরে আমি কাঁচা আমগুলো এখানে সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে হাই ফ্লেমে আমি জাল করে নিব মাত্র পাঁচ মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে চলে এসেছি। দেখুন আমার আমটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, জাস্ট চার পাঁচ মিনিট জাল করে নিলেই কিন্তু হবে। জাস্ট ও হাফ সিদ্ধ করে নিলেই কিন্তু হবে, ফুল সিদ্ধ করার কোনো দরকার নেই। তো দেখতেই পাচ্ছেন আমি একটা একটা আম আমি তুলে নিচ্ছি পাত্রে। সম্পূর্ণ আমটা আমি পাত্রে তুলে নিলাম। দেখুন দেখতেই পাচ্ছেন আমি পানি থেকে ঝরিয়ে নিচ্ছি। এখন আমি এখানে আমের মধ্যে দিয়ে দিব সুগার। চিনিটা শিলপাটায় আমি গুঁড়ো করে তার মানে শিলপাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি, আপনারাও কিন্তু নেবেন। আর আমি এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি চিনি গুঁড়াটা, তবে আপনারা চাইলে আরও কম বেশি করে দিতে পারেন। আপনাদের আমটা কতটা টক তার উপর ডিপেন্ড করে আপনারা কিন্তু সুগারটা দিবেন। তারপর আমি সব কিছুর সাথে মিলিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যা ওভারনাইট পর্যন্ত। আর এরই মধ্যে কিন্তু একদম সুগারটা ঢুকে যাবে, মানে আমের মধ্যে সুগারটা ঢুকে যাবে। আর দেখতে পাবেন যে অনেকটাই কিন্তু মানে রস বের হয়েছে। তো আমি সারা রাতের জন্য রেখে দিব। তারপর চলে আসলাম সারা রাত রাখার পর। আর দেখতেই পাচ্ছেন কতটা স্যুপ করে নিয়েছে আম, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। তো আমি এই পর্যায়ে আমি একটা একটা করে আম আমি তুলে নিব। আর একদম মানে বড় সড়ো পাত্রে দিবেন আর একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, যাতে আমগুলো শুকাইতে খুবই মানে ভালো হয়, উল্টাইতে উল্টা উল্টানো যায় ভালো করে, তার জন্য একটু ফাঁকা ফাঁকা করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্লেট ভরে নিলাম আর বাকিগুলো আর একটা ছোটো প্লেটে আমি নিয়ে নিলাম। এখন আমি এটাকে দুই থেকে আড়াই দিনের মতো আর কি টানা রোদে দিয়ে শুকিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন দুই দিন পরে আমি চলে এসেছি আর আমটা কতটা শুকিয়ে গেছে। তবে এখানে দুঃখের একটা ব্যাপার আমি আপনাদেরকে বলে রাখি, আমি যে বড় যে পাত্রে দিয়েছিলাম যে প্লেটে, সেই প্লেটটা আমার ব্যালকনির উপর থেকে, মানে ছয়তলার উপর থেকে পড়ে গিয়ে সেই প্লেট সহ আম সহ গায়েব। আমি পেলাম না, আমের ক্যান্ডিগুলো পেলাম না। তো যেই প্লেটটা ছিল সেটা দিয়েই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যতটুকু ছিল। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে দিক থেকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা আম ছিল আর এখন কতটা আম মানে ক্যান্ডি আর কি হয়েছে। তো যাই হোক, দুঃখ, খুবই দুঃখ, আমও গেল, আমার ছালাও গেল, কিচ্ছু করার নাই, যা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এর উপরে আমি আরও কিছুটা সুগার দিয়ে দিলাম, দিয়ে আমি এরকম করে একটু মিশিয়ে নিব। নিয়ে তারপর মানে এরকম দিলে আর কি ভালো হয় খেতে। আর সারা বছরের জন্য আপনারা এরকম কাচের বয়েমে কিন্তু ভরে রাখতে পারেন, সারা বছর কিন্তু খেতে পারবেন এরকম কাচের বয়েমে ভরে রেখে। তো দেখতে পাচ্ছেন আজকের মতো এতটুকুই ভিডিও, আর বেশি কথা বলার কোনো ইচ্ছা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।